আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ প্রথম অধ্যায়ের কয়েকটি পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এগুলো তোমাদের ভালো করে পড়তে হবে। দেখো, এগুলা বুঝলে তোমরা অনুশীলনী অঙ্কগুলা পারবা। দেখো, প্রাচীন মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে প্রথম সংখ্যার ধারণা পেয়েছিল। প্রথম দিকে কম সংখ্যক বস্তু গুণ গুনতে হতো, কিন্তু সভ্যতার বিকাশের সাথে সাথে বেশি সংখ্যক জিনিস হিসাবের প্রয়োজন দেখা দেয়। সেখান থেকে নানা রকম প্রতীক ও পদ্ধতির মাধ্যমে মানুষ গণনার আরও সহজ ও কার্যকর উপায় খুঁজে বের করে। যেহেতু এই সংখ্যাগুলো গণনার প্রয়োজনে সৃষ্টি হয়েছিল, তাই এদেরকে গণনাকারী বা স্বাভাবিক সংখ্যা, ইংলিশে বলা হয় ন্যাচারাল নাম্বার বলা হয়। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ডট ডট ইত্যাদি। এগুলা কি সংখ্যা নাকি? তো আমরা তো শ্রেণী সংখ্যা কি এক দুই এগুলো এগুলো সংখ্যা। তো এখানে দেখো, এটা ভালো করে মুখস্থ করতে হবে যে প্রাচীনকালে মানুষ বিভিন্ন বস্তু বা জিনিস গণনা করতে গিয়ে যেসব সংখ্যা সৃষ্টি করেছিল তাদেরকে গণনাকারী বা স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা বলে। স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা কাকে বলে? যদি বলা হয় স্বাভাবিক বা প্রাকৃতিক সংখ্যা কাকে বলে, তখন এটা বললে হবে। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ইত্যাদি, উদাহরণ সহকারে দিয়ে দিয়েছে নাকি। তো এখন আমরা একটু নিচের দিকে যাই। অধ্যায় শেষে শিক্ষার্থীরা এখানে কি কি শিখতে পারবে? অঙ্ক পাতনের মাধ্যমে স্বাভাবিক সংখ্যা গঠন করতে পারবে। দেশীয় ও আন্তর্জাতিক রীতিতে অঙ্ক পাতন করে স্বাভাবিক সংখ্যা পড়তে বা লিখতে পারবে। তারপরে মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা ও সহমৌলিক সংখ্যা চিহ্নিত করতে পারবে। বিভাজ্যতা ব্যাখ্যা করতে পারবে। দুই তিন চার পাঁচ নয় ধারা বিভাজ্যতা যাচাই করতে পারবে। স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশের গসাগু ও লসাগু নির্ণয় করতে পারবে। ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশের সরলীকরণ করে গাণিতিক সমস্যার সমাধান করতে পারবে। তো শিক্ষার্থীরা এগুলো করতে পারবে। তো অঙ্ক পাতন এক দশমিক এক দেখো এখানে কি বলা হয়েছে, আমরা একটু পড়ি, সবাই মনোযোগ সহকারে শুনবা। পাটিগণিতে দশটি প্রতীক দ্বারা সব সংখ্যাই প্রকাশ করা যায়। এই প্রতীকগুলো হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় শূন্য। এগুলোকে অঙ্ক বলা হয়। আবার এগুলো সংখ্যাও, এগুলো অঙ্ক এবং সংখ্যাও বলা যাবে নাকি। শূন্য ব্যতীত বাকি সংখ্যা সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন শূন্য ব্যতীত যে সংখ্যাগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এগুলো কি স্বাভাবিক সংখ্যা। এদের মধ্যে প্রথম নয়টি প্রতীককে সার্থক অঙ্ক এবং শেষেরটিকে শূন্য বলা হয়। তাহলে এদের মধ্যে প্রথম নয়টি কি? প্রথম নয়টিকে বলা যায় সার্থক অঙ্ক আর শূন্যকে বলা যাবে কি শেষেরটিকে শূন্য বলা হয়। সংখ্যাগুলোর সক্রিয় বা নিজস্ব মান যথাক্রমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় ও শূন্য। তারপরে দেখো এখানে অঙ্কপাতন কাকে বলে এটা মুখস্থ করতে হবে। নয় অপেক্ষা বড় সব সংখ্যাই দুই বা ততোধিক অঙ্ক পাশাপাশি বসিয়ে লেখা হয়। কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। এখন কোশ্চেন যদি পরীক্ষা আসে বা কেউ জিজ্ঞেস করে তোমায় যে অঙ্কপাতন কাকে বলে, তখন তুমি বলবা কোনো সংখ্যা অঙ্ক দ্বারা লেখাকে অঙ্কপাতন বলে। অঙ্কপাতনে দশটি প্রতীকই ব্যবহার করা হয়। কয়টি প্রতীক ব্যবহার করা হয় অঙ্কপাতনে? দশটি। দশ ভিত্তিক বলে সংখ্যা প্রকাশের রীতিকে দশমিক বা দশ গুণোত্তর রীতি বলা হয়। তারপরে এই রীতিতে কয়েকটি অঙ্ক পাশাপাশি বসিয়ে সংখ্যা লিখলে সর্বাপেক্ষা ডান দিকের অঙ্কটি তার সক্রিয় মান প্রকাশ করে। তারপরে দেখো ডান দিক, দ্বিতীয় পেজে আমরা চলে আসলাম। ডান দিক থেকে দ্বিতীয় অঙ্কটির সক্রিয় মানে দশ গুণ অর্থাৎ তত দশক প্রকাশ করে। তৃতীয় অঙ্কটি এর দ্বিতীয় স্থানের মানে দশ গুণ বা সক্রিয় মানে শতগুণ অর্থাৎ তত শতক প্রকাশ করে। মানে তোমরা পড়ছো একক, দশক, শতক, এগুলা এগুলা পারলেও এগুলা পারবে। হ্যাঁ, তো এগুলো আমরা একটু স্কিপ করে যাই, এগুলো আর পড়া লাগবে না। তারপরে দেখো এক দশমিক দুই দেশীয় সংখ্যাপতন সংখ্যাপতন রীতি নাকি। তো আমরা পূর্ববর্তী শ্রেণীতে দেশীয় রীতি অনুযায়ী গণনা করতে শিখেছি। এই রীতিতে সংখ্যার ডান দিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যথাক্রমে একক, দশক ও শতক প্রকাশ করে। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম স্থানকে যথাক্রমে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি বলা হয়। তাহলে দেখো এই ছকটা তোমরা এখানে মুখস্থ করবে। দেখো ডান দিক থেকে মুখস্থ করে নিবে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এটা ভালো করে মুখস্থ করে নেবে। হ্যাঁ, তারপরে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তারপরে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এইভাবে দেওয়া আছে। এককের গড়ের অঙ্কগুলো কথায় লেখা বা পড়া হয় এক, দুই, তিন, চার ইত্যাদি। কিছু দুই অঙ্কের সংখ্যাগুলোর বিশেষ বিশেষ নাম রয়েছে, যেমন পঁচিশ, আটত্রিশ, একাত্তর পড়া হয় যথাক্রমে পঁচিশ, আটত্রিশ, একাত্তর। শতকের গড়ের এক, দুই, তিন, নয় ইত্যাদি অঙ্কগুলো যথাক্রমে একশো, দুইশো, তিনশো ইত্যাদি পড়া হয়। মানে আমরা যখন শতক বলি একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এমন বলি না। হাজারের গড়ের অঙ্কগুলোকে শতকের গড়ের মতো পড়তে হয়, যেমন পাঁচ হাজার, সাত হাজার ইত্যাদি। অযুতের গড়ের অঙ্ককে অযুত হিসেবে পড়া হয় না, অযুত ও হাজারের গড় মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন অযুতের গড়ে সাত এবং হাজারের গড়ে পাঁচ থাকলে দুই গড়ের অঙ্ক মিলিয়ে হবে পঁচাত্তর হাজার পড়তে হয়।
তারপর এখানে দেখো, এগুলো তোমরা পড়লে পারবে, এগুলো আমি বোঝানোর কিছু নেই। এখানে দেখো উদাহরণে এক, কমা বসিয়ে কথায় লেখো, কমা বসিয়ে বসাইতে হবে। তো তোমরা এখানে কমা খুব ইজিতে বসাতে পারবা। প্রথমে তিন ঘর পর কমা, তারপর দুই, তারপর দুই, এভাবে সিরিয়ালে আন্তর্জাতিক নিয়মে প্রথমে তিন ঘর পর কমা বসে, তারপরে যা আছে সব দুই ঘর করে বসাইতে হয়। বসানোর পর তোমরা দেখো এখানে একক দশক শতক, তাহলে আমরা শতক বলতে পারি তিনশত একুশ, তারপরে শতকের পরে হাজার অযুত, তাহলে সাতচল্লিশ হাজার লক্ষ নিযুত পঁচাত্তর লক্ষ কোটি নাকি, তাহলে আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ। তোমরা এত কিছু লেখার দরকার নেই। এখানে যে বলছে কমা বসিয়ে কথা লেখো, তো কমা বসিয়ে তারপরে এই যে লিখবা আটানব্বই কোটি পঁচাত্তর লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো একুশ, এটা লিখলে হয়ে যাবে, আর কিছু লেখা দরকার নেই। তারা অনেক কিছু লিখেছে, এগুলো লিখতে হবে না। উদাহরণ দুই, অঙ্কে লেখো সাত কোটি পাঁচ লক্ষ সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত। তো এখানে তোমরা একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি পর্যন্ত লিখবা। তো প্রথমে বলা হয়েছে সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার, তো দেখো এককের ঘরে সাত হবে, তারপরে হাজারের ঘরে দশক শূন্য, শতক শূন্য, হাজার শূন্য, অযুতের ঘরে নয় হবে, কারণ আমাদের নব্বই হাজার বলছে নাকি। শুধু নয় হাজার বললে আমরা হাজারের ঘরে নয় লিখতাম, এখন যেহেতু এখানে নব্বই হাজার, তাহলে এখানে নব্বই হাজার হলে কত হবে, অযুতের ঘরে নয় লিখতে হবে আর হাজারের ঘরে শূন্য লিখতে হবে। আট হাজার বললে আমরা হাজারের ঘরে আট লিখতাম, এখন যদি বিশ হাজার বলে অযুতের ঘরে লিখতে হবে দুই, হাজারের ঘরে শূন্য, এভাবে লিখতে হবে। তারপর বলা হয়েছে পাঁচ লক্ষ, তাহলে লক্ষের ঘরে পাঁচ আর সাত কোটি নাকি, তাহলে এখানে নিযুতের ঘরে শূন্য আর কোটির ঘরে হবে সাত। তো সংখ্যাটি দেখো কেমন কিভাবে হবে, প্রথমে যে সাত কোটি পাঁচ লক্ষ নব্বই হাজার সাত, তাহলে প্রথমে তিন ঘর পর কমা, তারপরে দুই ঘর, তারপরে দুই ঘর। উদাহরণ তিন দেখো, সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। সাত অঙ্কের, এখানে অনেক কিছু লিখেছে, এগুলো লেখার দরকার নেই। দেখো সাত অঙ্কের ক্ষুদ্রতম হচ্ছে ছোট আর বৃহত্তম মানে হচ্ছে বড়। আবারও বলতেছি, বৃহত্তম মানে হচ্ছে বড় আর ক্ষুদ্রতম হচ্ছে ছোট। তো আমরা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এত কিছু লেখা দরকার নেই, তোমরা লিখবা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সাতটা নয় লিখে দিবা। সাতটা নয় লিখলে হয়ে যাবে বৃহত্তম সংখ্যা। এই যে তারা লিখেছে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, তোমরা এটা লেখা দরকার নেই, তোমরা লিখবা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান সাতটা নয় লিখে নিবা। আর লিখবা আবার নিচে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান এক লিখে ছয়টা শূন্য।
এক লেখে কয়টা শূন্য? ছয়টা শূন্য। এখন যদি বলে আট অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে এক লেখে সাতটা শূন্য লিখতে হবে। নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লেখে আটটা শূন্য লিখতে হবে। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক লেখে দুইটা শূন্য। আর যদি যত বৃহত্তম বলে পাঁচ অঙ্কের, সাত অঙ্কের, নয় অঙ্কের, তাহলে সবগুলো নয় হবে। হ্যাঁ, এগুলো সহজ আছে, এগুলো তোমরা থ্রি ফোরে পড়েছ। তারপরে উদাহরণ চার আছে, এগুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। হ্যাঁ, পরবর্তী ক্লাসে পৃষ্ঠা চার থেকে আলোচনা করবো। আজকে পৃষ্ঠা এক থেকে তিন পর্যন্ত আলোচনা করে দিয়েছি, উদাহরণ তিনটা অঙ্ক বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা করব। আর আজকে ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানিয়ে দেবে। আল্লাহ হাফেজ।